প্রথম আদালতে রায়ের জন্য দিন ধার্য ছিল, সেই রায়ে বিজ্ঞ আদালত দুইজনকে তিনশো দুই দণ্ডবিধি বাংলাদেশ দণ্ডবিধি আইনে তিনশো দুই ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন এবং সেই সাথে পাঁচ হাজার টাকা জরি পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা জরিমানা করেন এবং সাথে অনাদায়ে এক বছরের কারাদণ্ডে দণ্ডিত আদেশ দেন। এবং এই মামলায় অপর আসামি আমানুর রহমান আমানুর রহমান খান রানা, শহীদুর রহমান খান মুক্তি, জাহিদুর রহমান খান কাকন, সানিয়াত হোসেন খান বাপ্পা, বাবু সওদাগর, আলমগীর হোসেন চান, নাসির উদ্দিন নুরু, সানার হোসেন সানু, মাসুদুর রহমান মাসুদ এবং ফরিদ আহমেদের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে সাক্ষ্য প্রমাণ না হয় তাদেরকে খালাস প্রদান করেছেন বিজ্ঞ আদালত।
এই রায়ের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
এটা পরবর্তীতে আলোচনা করে পদক্ষেপ নেওয়া হবে। আলোচনা করে বিচারক মোহাম্মদ জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান বিচারক।
বিচারক মহোদয়ের নামটা একটু যদি বলেন। আপনার নাম পরিচয়টা?
আমি অ্যাডভোকেট সাইদুর রহমান স্বপন, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত। এই মামলাটা একটু আপনাদের বলি। এই মামলায় সাতাশ জন সাক্ষীর জবানবন্দি যারা হয়েছে সেটা হলো আওয়ামী আমলে যারা দায়িত্বে ছিলেন তা তাদের আমলে সাক্ষীর জবানবন্দি যারা হয়েছে। আর আমি যখন এই মামলায় নিয়োগপ্রাপ্ত হই তখন আর্গুমেন্ট স্টেজে ছিল। আর্গুমেন্ট স্টেজে হওয়ার পরে যে সাক্ষ্য প্রমাণ সাক্ষ্য হয়েছে, জবানবন্দি হয়েছে, সে আলোকে আমি চেষ্টা করেছি রাষ্ট্রপক্ষ থেকে যাতে ওই সন্দেহভাবে প্রমাণিত হয় সেভাবে আমি আপ্রাণ চেষ্টা করেছি এই মামলায়। যাই হোক, পরবর্তীতে বিজ্ঞ আদালত এই মামলায় এদের বিরুদ্ধে, এই দশজনের বিরুদ্ধে সন্দেহভাবে সাক্ষ্য প্রমাণ না হয় তাদেরকে খালাস প্রদান করেছেন। পরবর্তীতে আমরা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেব। ধন্যবাদ সবাইকে।